Dear viewers, welcome to Easy Tube. Please like our video and if you are new, hit the subscribe button and then click the bell button. প্রিয় দর্শক, বাংলার প্রাচীন জনপদগুলো বাংলাদেশের প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও বাংলাদেশে চাকরির পরীক্ষাগুলোতে এই প্রাচীন জনপদ থেকে প্রশ্ন এসে থাকে। প্রত্যেকটি কম্পিটিটিভ এক্সামে এই সকল প্রাচীন জনপদের উপর প্রশ্ন হয়ে থাকে যে পুন্ড্রনগর বর্তমানে বাংলাদেশের কোন অংশ বা বাংলাদেশের বর্তমান মহাস্থানগড় প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল। তো এই কারণেই আজকের ভিডিওটি আমি তৈরি করেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশের মানচিত্রের কোন অংশ কোন প্রাচীন জনপদ হিসেবে পরিচিত ছিল। আপনারা যে মানচিত্রটি দেখতে পাচ্ছেন এটি হলো প্রাচীন বাংলার জনপদসমূহ। এখানে প্রাচীন বাংলার জনপদসমূহকে চিহ্নিত করা হয়েছে। প্রথমেই আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো বঙ্গ জনপদ। এটি প্রাচীন বাংলার একটি শক্তিশালী রাজ্য ছিল বা শক্তিশালী জনপদ ছিল। ফরিদপুর, বাকেরগঞ্জ, কুষ্টিয়া, নদিয়া, শান্তিপুর, পটুয়াখালী এবং পশ্চিমবঙ্গের উচ্চভূমি এবং যশোর জেলা নিয়ে এই অঞ্চল ছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশের অঞ্চল। বাংলাদেশের এখানে যশোর, ফরিদপুর, এখানে পটুয়াখালী, বরিশাল, এছাড়া এই নীল যে অংশ দেখতে পাচ্ছেন এটি হলো পশ্চিমবঙ্গের ভারতের অংশ। এটি প্রাচীন বাংলার বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। এখানে নদিয়া, শান্তিপুর এবং বাকেরগঞ্জ এখানে রয়েছে। আর এই অংশটা হলো বাংলাদেশের। আপনারা বাংলাদেশের মানচিত্র দেখলে আপনারা এখানে দেখতে পাবেন এখানে যশোর, কুষ্টিয়া, পটুয়াখালী, মুন্সিগঞ্জ, যেটি বিক্রমপুর নামে পরিচিত, এ সকল অঞ্চল নিয়ে বঙ্গ জনপদটি গঠিত ছিল। এখানে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হলো গৌড় জনপদ। গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল মুর্শিদাবাদ, মালদহ এবং চাঁপাইনবাবগঞ্জ। মুর্শিদাবাদ এবং মালদহ হলো ভারতের পশ্চিমবঙ্গের অংশ, আর এইখানে রয়েছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ। আপনারা মনে রাখবেন গৌড় রাজ্যটি হলো মুর্শিদাবাদ, মালদহ এবং চাঁপাইনবাবগঞ্জ নিয়ে গঠিত ছিল। গৌড় রাজ্যের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, যেটি ছিল মুর্শিদাবাদে অবস্থিত।
এখানে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হলো পুণ্ড্রনগর, যেটি পুণ্ড্র জনপদ নামে পরিচিত। এটি প্রাচীন বাংলায় বগুড়া, রাজশাহী, রংপুর ও দিনাজপুর জেলার ভূমিকে নিয়ে গঠিত ছিল এবং এটি আপনারা সংক্ষেপে মনে রাখতে পারেন মহাপুণ্ড্র, মানে মহাস্থানগড় পুণ্ড্রনগরের অন্তর্ভুক্ত ছিল এবং এটি ছিল বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ। এটি মনে রাখবেন, এটি ছিল বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ। এর রাজধানী ছিল পুণ্ড্রবর্ধন, বর্তমান তা বগুড়ার মহাস্থানগড় নামে পরিচিত। এইবার আসি সমতট রাজ্যে। বাংলার দক্ষিণ পূর্বাংশে ছিল এই সমতট অঞ্চল, যেটি হিউয়েন সাং বর্ণনা করেছেন এবং এটি কুমিল্লার এবং ফেনীর অন্তর্ভুক্ত যে অঞ্চল ছিল সেই অঞ্চল নিয়ে গঠিত ছিল এই সমতট জনপদ। এছাড়া নোয়াখালীও এই সমতটের অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশের উত্তরের অংশ ছিল বরেন্দ্র জনপদের অন্তর্ভুক্ত। রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ অর্থাৎ রংপুরের সামান্য অঞ্চল ব্যতীত উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বরেন্দ্রভূমি গড়ে উঠেছিল। বর্তমানে করতোয়া নদীর পশ্চিম তীরে লাল মাটির সমৃদ্ধ অঞ্চলই হল বরেন্দ্রভূমি। এই যে আপনার বেগুনি অংশ দেখছেন, পুণ্ড্রনগরের উপরের অংশ পঞ্চগড়, নীলফামারী, এই অঞ্চলটা ছিল বরেন্দ্রর অন্তর্ভুক্ত। রাঢ় নামে আরেকটি জনপদ ছিল। রাঢ় নামে যে জনপদটি ছিল এর কোনো অংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত ছিল না। এটি ছিল পশ্চিমবঙ্গের এই অঞ্চল জুড়ে, যেটি আমরা ভাগীরথী নদীর নাম শুনেছি এবং গঙ্গা নদীর, এই নদীর অববাহিকা অঞ্চল জুড়ে ছিল রাঢ় জনপদের অবস্থান। এটি আমাদের না জানলেও হবে, কারণ বাংলাদেশের পরীক্ষাতে এগুলো বেশি আসে না। এবার আমরা যে অঞ্চল নিয়ে আলোচনা করব সেটি হলো হরিকেল। হরিকেল অংশ ছিল সিলেটের অন্তর্ভুক্ত। ত্রিপুরার শৈলশ্রেণীর সমান্তরাল অঞ্চল সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত হরিকেল বিস্তৃত ছিল। হরিকেল ভারতবর্ষের পূর্ব প্রান্তের অঞ্চলের অন্তর্ভুক্ত। হরিকেল এই সিলেট অংশ, এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, বাংলাদেশের পূর্বাংশের সমস্ত অংশই হরিকেলের অন্তর্ভুক্ত ছিল। সর্বশেষ যে জনপদ নিয়ে আলোচনা করব সেটি হলো বাকেরগঞ্জ। কিন্তু বাকেরগঞ্জ নিয়ে যথেষ্ট বিরোধ রয়েছে, কারণ বাকেরগঞ্জ কোন অঞ্চলে অবস্থিত ছিল এটি নিয়ে ইতিহাসবিদগণ এখনও পর্যন্ত একমত হতে পারেননি। অনেকে মনে করেন বাকেরগঞ্জ জনপদটি চন্দ্রদ্বীপ বলে পরিচিত ছিল এবং এটি বরিশালের পূর্ব নাম। অনেকে মনে করেন এটি বরিশাল, খুলনা ও বাগেরহাট নিয়ে গঠিত ছিল। নিহার রঞ্জন রায় বলেছেন চন্দ্রদ্বীপ ছিল বর্তমান বাকেরগঞ্জ অঞ্চলে। বর্তমান বাকেরগঞ্জ বরিশাল জেলার একটি উপজেলা।
এই ছিল প্রাচীন বাংলার জনপদগুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আপনারা ভিডিওটি 2-3 বার দেখবেন, তাহলে প্রাচীন বাংলার জনপদগুলোর অবস্থান নিয়ে আর কোনো সন্দেহ থাকবে না, আপনারা খুব সহজেই মনে রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।